হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব। তোমার হচ্ছে pH ও pOH এর আদ্যপান্ত। এর মানে তোমার pH আর pOH এর যে হাতে যত ক্যালকুলেশন আছে, তোমার হাতে CAL LATIN হাতে ক্যালকুলেশন, আবার দেখেই কোনটার pH কেমন সেগুলো বলে দেওয়ার যে বিষয়টা, সেটা আজকে আমরা আলোচনা করব। তো আসো আমরা নেক্সট পেজে যাই। সরি ভাই, এখানে আমি টাইটেলটা দিতে ভুলে গেছি। এখানে হচ্ছে pH আর pOH এর কিছু বেসিক কথাবার্তা বলবো। তাইলে দেখো, এখানে আগে pH এর সংজ্ঞাটা আমরা কি জানি নেই। তোমার কোনো দ্রবণের হাইড্রোজেন আয়নের মোলার ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমকে ওই দ্রবণের pH বলে। এর মানে কি, pH হচ্ছে এই তোমার কোনো দ্রবণের হাইড্রোজেনের যে ঘনমাত্রাটা আছে সেটার এই যে ঋণাত্মক লগারিদমকে তোমার pH বলে। pH equal to minus log hydrogen আয়নের ঘনমাত্রা। এটাকে আরেকটু সুন্দরভাবে লেখা যায় মাইনাস লগ হাইড্রোনিয়াম আয়ন, মানে H3O+, তাই না? তো এখানে আমরা বেসিক কিছু কথাবার্তা বলি। দেখো, এক নাম্বার হচ্ছে আমরা কে মানে কি, কে হচ্ছে অ্যাসিডের বিয়োজন ধ্রুবক ইন্টু কেবি, এটা হচ্ছে ক্ষারের বিয়োজন ধ্রুবক, বিতে বেস। এই দুইটার গুণফল হয় কে ডাব্লু, আর কে ডাব্লুর মান হয় কত, 10 ইনভার্স 14। এইখান থেকেই তোমার হচ্ছে এই pH আর pOH এর যে যোগফল 14, ওইটা আসে। অত কিছু তোমার হচ্ছে ভার্সিটি Admission এর জন্য দেখতে হবে না। তারপর আর একটা জিনিস লিখে দিই এখানে, এটা হচ্ছে সরি pH এরটা এটাও না লিখলে চলবে। তারপরে তোমার pH যেরকম pOH একই, মাইনাস লগ অফ এখানে হচ্ছে OH আয়নের ঘনমাত্রা। তারপরে হচ্ছে লেখা যায় pH যোগ pOH equal to 14। এই যে যেটা আসছে যে এইখান থেকেই কিন্তু আসছে, বুঝছো? তারপরে আরেকটা জিনিস হচ্ছে বিয়োজন মাত্রা, আলফা হচ্ছে বিয়োজন মাত্রা, এইটাকে লেখা হয় K root K A divided by C. K হচ্ছে ওই যে বিয়োজন ধ্রুবক অ্যাসিডের ক্ষেত্রে যদি এটা হয় তাহলে এখানে কে, আর এই ক্ষারের ক্ষেত্রে হলে কে বি হবে। এটাকে এইভাবে মনে রাখার থেকে তুমি আরেকটা লাইন করতে পারো কি, এটাকে এবার স্কোয়ার করে দিলাম, স্কোয়ার করে দিলে আলফা স্কোয়ার এই, তারপরে এই সিটা ওইখানে গুণ করে দিলা, alpha square into C equal to K. তুমি এইভাবে মনে রাখতে পারো K equal to alpha square into C, K equal to alpha square into C, এটাও মনে রাখতে পারো।
আমরা তো জানলাম যে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা দিলে pH বের করতে পারি, তাই না? এখন এরকমও তো হতে পারে তোমার পিএইচটাই দেওয়া আছে, হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বের করতে বলছে, হতে পারে না? হতে পারে। তাহলে এরকম যদি সূত্র আসে তাহলে সরাসরি কেমনে হবে, তোমার হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা, আবার pOH দেওয়া থাকলে খালি OH এর ঘনমাত্রাটা হবে। এখানে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা যদি জানতে চায় আর pH দেওয়া থাকে তাহলে 10 ইনভার্স pH, pH এর মানটা এখানে বসাই দিবে, যেটা আসবে সেটাই হচ্ছে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা। আসলে এখন আমরা নেক্সট পেজে যাই। এইটুকু মোটামুটি বেসিক কথাবার্তা। তারপরে থেকে তোমার হচ্ছে কিভাবে হাতে ক্যালকুলেশন করবে এখন সেই টেকনিকগুলো দেখাবো। দেখো প্রথম টেকনিকে কি বলছে, প্রথম টেকনিকটা বলছে হচ্ছে মনোপ্রোটিক, মানে হাইড্রোজেন আয়ন বা OH আয়ন একটা থাকবে, মনোপ্রোটিক অম্ল বা ক্ষারের ক্ষেত্রে শুধু প্রযোজ্য। তো একটা এক্সাম্পল দিয়ে রাখছি, দেখো যেরকম এখানে আরেকটু কথাবার্তা লিখতে হইতো যে মনোপ্রোটিক তো হতেই হবে, সাথে এই যে দেখো 0.000 এখানে লাস্টে 1 থাকতে হবে, লাস্টে যদি 1 থাকে এরকম যদি তোমার কোনো যৌগ দেওয়া থাকে, এই যে এখানে কত দেওয়া আছে 0.0001 মোলার নাইট্রিক অ্যাসিড, তাই না? তো এটার pH কত? তোমার যদি এরকম থাকে জিরোর পর অনেকগুলা জিরো জিরো বা যে এই একটা দশমিকের পর লাস্টে এক আছে, এক ছাড়া আর কিছু নাই, আর এটা মনোপ্রোটিক অ্যাসিড বা মনোপ্রোটিক ক্ষার, মানে হচ্ছে যার তুল্য সংখ্যা ই এর মান হচ্ছে 1, এরকম যদি হয় তাহলে সেটা হবে কি দশমিকের পর যে কয়টা ঘর আছে সেইটাই হবে pH বা pOH। দশমিকের পর কয়টা ঘর আছে দেখো, দশমিকের পর 1 2 3 4, তাই না? তাহলে এটা অ্যাসিড, তাহলে এটার pH হবে 4। তাহলে এরকম এটার শর্টকাটটা লিখে দিই তাহলে আমরা, যে দশমিক এর পর যদি 1 থাকে তাহলে যতগুলো ঘর ততই হবে pH বা pOH, তাই না? এটা গেল একটা ফর্মুলা। তারপরে 2 নম্বর টেকনিকে আসি আমরা, পাওয়ার থেকে pH ও pOH নির্ণয়, মানে এই যে পাওয়ার দেখে এখানে একটা উদাহরণ দেওয়া আছে। উদাহরণটা কি, 10 ইনভার্স 3 মোলার নাইট্রিক, এখানে এম হবে একটা 3 মোলার নাইট্রিক অ্যাসিডের pH কত। এরকম যদি পাওয়ার যুক্ত কোনো কিছু থাকে তাহলে তোমার কি হবে, এরকম যদি থাকে তো এই যে এখানে 10 ইনভার্স 3 আছে না, এই যে উপরে যে মাইনাস সহ যে জিনিসটা আছে সেইটাই হবে তোমার pH, তাই না? এখানে এটা যেহেতু অ্যাসিড আর 10 ইনভার্স 3 মোল, তাহলে এটার pH কত হবে ভাইয়া? এখানে 3 আছে, তাহলে এটার pH হবে 3। তাহলে এই নিয়মটা লিখে দিই, 10 এর ওপর মাইনাস যত পাওয়ার থাকবে ততই হবে pH অথবা pOH। তার মানে 10 এর উপর মাইনাস যত পাওয়ার আছে যদি এরকম থাকে সেটা তোমার pH বা pOH। মানে যখন এই যে 10 ইনভার্স 8 একটাই থাকবে, এর আগে যদি 2 3 গুণ অবস্থায় থাকে তাহলে কেমন হবে, ওইটা আমরা একটু পরের টেকনিকে আলোচনা করতেছি। তাহলে এটা গেল। তারপরে টেকনিক নাম্বার 3। 3 নাম্বার টেকনিক আসলে তোমার হচ্ছে pH বা pOH নির্ণয় করে না। অনেক সময় বলা থাকে না যে এইখানে তোমার একটা পাত্রে একটা অ্যাসিড আছে, এই অ্যাসিডের সাথে কিছু অ্যাসিড আছে, এই অ্যাসিডের সাথে আর একটা অ্যাসিড যোগ করছো বা কোনো কিছু করছো, যার ফলে এই অ্যাসিডের pH বেড়ে গেছে, pH বেড়ে গেছে, যায় একটা নতুন pH হয়েছে। অথবা এমন করা হয়েছে যে পানি মিশাইছো দিয়ে কি হয়েছে, এই pHটা যেটা ছিল ওইটা থেকে pHটা কমে গেছে, pH কমে যায় নতুন হয়েছে, এরকম হয় না, pH বেড়ে যায় বা কমে যায়। তাই pH যদি বাড়ে বা কমে, এতে করে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার কি পরিবর্তন হয় সেইটা যদি তোমাকে বের করতে বলে, তাহলে তুমি কিভাবে করবা? সেটা করার জন্য তোমার করতে হবে 10 to the power pH 1 minus pH 2। এর পরিচয় কি? pH 1 মানে হচ্ছে আদি pH, আর pH 2 মানে হচ্ছে পরবর্তী pH। মানে এটা হচ্ছে আদি pH আর এটা হচ্ছে পরবর্তী pH। তো এখানে একটা উদাহরণ দেওয়া আছে, কোনো দ্রবণের pH এর মান 2 থেকে, মানে pH আগে ছিল 2, 2 থেকে পরে হয়েছে 5, 5-এ পরিবর্তিত হয়েছে, 2 থেকে গেছে 5-এ। তাহলে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার কি পরিবর্তন হবে? সূত্র অনুযায়ী বসাও, 10 আগে ছিল 2, তারপরে মাইনাস, তারপরে হয়েছে 5, তাইলে তোমার হচ্ছে পরবর্তী কি হবে, এটা কি হলো 10 ইনভার্স 3। এখন 10 ইনভার্স 3 মানে কি, এই জিনিসটা বলার আগে বলে রাখি যে এই যে এখানে যে ফাইনাল অ্যান্সারটা বের হবে না, এই অ্যান্সার এ যদি 10 এর পাওয়ার, মানে অ্যান্সারে যদি 10 এর পাওয়ার মাইনাস হয় তার মানে হচ্ছে ঘনমাত্রা কমছে, আর যদি 10 এর পাওয়ার প্লাস হয় তার মানে ঘনমাত্রা বাড়ছে। তো 10 এর পাওয়ার যদি মাইনাস হয় তবে ঘনমাত্রা কমে।
আর প্লাস হলে বাড়ে। তো এটার উপর 10 ইনভার্স 3 হয়েছে না, তার মানে ঘনমাত্রা কি হয়েছে 1000 গুণ কমছে। ঘনমাত্রা 1000 গুণ, 10 ইনভার্স 10 টু the পাওয়ার 3 মানে 1000 না, তো ইনভার্স আসছে, 10 ইনভার্স 3 মানে 1000 গুণ কমেছে। কি কমেছে? ঘনমাত্রা কমেছে। এই জিনিসটা এর মধ্যে দেখা রাখলাম। এখন পরবর্তীতে একটা টেকনিকে আসি। পরবর্তীতে কি বলছে, শতকরা থেকে pH নির্ণয়। অনেক সময় দেখবা তোমার হচ্ছে শতকরা দিয়ে থাকে একটা এত পার্সেন্ট এত জিনিসের pH কত। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে, উদাহরণটা সলভ করে আমি তোমাকে জিনিসটা বোঝাই। 2.5% সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের pH কত? সোডিয়াম হাইড্রোক্সাইড এটা একটা ক্ষার না, তার মানে এটা কি pH বের হবে, এটার বাইরে হবে হচ্ছে pOH। এখন pOH বের করে আমরা একটু আগে এই যে দেখো আমরা একটু আগে দেখলাম না pH plus pOH equal to 14, তাহলে pOH যদি বের হয় 14 থেকে ওটা বাদ দিলেই তো তুমি pH পেয়ে যাচ্ছ, তাই না? তাইলে আমরা এটা দেখি কিভাবে করা যায়। তাইলে এইটা যেহেতু ক্ষার, এইখান থেকে তোমার হচ্ছে ঘনমাত্রা বের করা যাবে কিসের, তোমার OH আয়নের ঘনমাত্রা বের করা যাবে। তাইলে আমরা প্রথমে OH এর ঘনমাত্রা বের করি। এইটা হচ্ছে চতুর্থ অধ্যায়ের এই যে ম্যাজিক সূত্র, তোমার হচ্ছে কোনো কিছু যদি পার্সেন্টেজে থাকে তাইলে পার্সেন্টেজ ইন্টু 10 ডিভাইডেড বাই তোমার মোলার ভর। চতুর্থ অধ্যায়ের ম্যাজিক সূত্র তো সবাই জানো, যারা Admission দিতে আসছে অবশ্যই জানো, আর না জানো একটু এখন দেখে নাও। তাহলে পার্সেন্টেজ এখানে কত পার্সেন্ট দেওয়া আছে, 2.5% না, 2.5% গুণন কত আছে 10 দিতে হবে, সূত্রের 10, আর নিচে এম মোলার ভর কত, সোডিয়াম হাইড্রোক্সাইডের মোলার ভর কত, সোডিয়ামের হচ্ছে 23, অক্সিজেনের কত, অক্সিজেনের 16 আর হাইড্রোজেনের 17, তাহলে মোট হইলো কত 40 না, তাহলে নিচে হবে 40। তো ভার্সিটি Admission যেহেতু দিবা, এটা আমি ক্যালকুলেটর বসাতে পারি, কিন্তু ক্যালকুলেটর বসাবো না, হাতে কিভাবে করা যায় আমরা দেখি, আসো প্র্যাকটিস করি হাতে। আসো আমরা তাহলে হাতে ক্যালকুলেশন করি। হাতে ক্যালকুলেশন করার জন্য 2.5 আর 10 আছে, এই দুইটাকে গুণ করে উপরে লিখলাম 25, আর নিচে 40 আছে না, 40কে আমরা এভাবে লিখতে পারি 4 গুণন 10, লিখতে পারি না? অবশ্যই লিখতে পারি। লেখার পর এখন 25কে আগে আমরা 4 দিয়ে ভাগ করি, কত হয় দেখো, 25কে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে 4 6 24, 6 বার যায়, এখানে থাকে 24, হাত থাকে 1, এখানে আর যায় না, তার জন্য একটা দশমিক দিলাম, দশমিক দিয়ে এখানে একটা শূন্য নিতে পারি। 4 দশের ভিতরে কয়বার যায়, দুইবার, 4 অক্ষে 4, 4 দুগুণে 8, দুইবার নিলে 8, 8, এখানে 10 হইতে 8 থাকে কত 2, যেহেতু দশমিক নিচে আর একটা জিরো বসাতে পারি 2, এটা এখন 4 20-এর ভিতরে কয়বার যায় 5 বার, তাহলে 5, 6.25, তার মানে 4 দিয়ে যদি 25কে কাটি তোমার হবে 6.25, আর নিচে আরও 10 আছে, 10 দিয়ে ভাগ করা মানে কি দশমিক এক ঘর বামে নিয়ে যাওয়া না, তো দশমিক এক ঘর বামে নিয়ে গেলাম 0.625, এটা তোমার আসবে হচ্ছে OH আয়নের ঘনমাত্রা। তো OH আয়নের ঘনমাত্রা যদি চলে আসে এখন এখান থেকে আমরা হচ্ছে pOH বের করতে পারি না, pOH কীভাবে বের করবো? মাইনাস লগ OH আয়নের ঘনমাত্রা। তো এখানে OH আয়নের ঘনমাত্রা মাইনাস লগ কত আসছে? 0.625, 0.625 আসছে। এটাকে যদি আমি ক্যালকুলেশন করি, দেখো কত হয় দেখি। তোমার এটার অ্যান্সার হয় হচ্ছে 0.204। তো এখন বলতে পারো ভাইয়া এখানে তো হাতে ক্যালকুলেশন করলেন, এটা একটু কঠিন দেখে হাতে ক্যালকুলেশন করলেন না, তাই না? আসলে এরকম না, এই নিয়মটা আমি তোমাকে একটু পর শিখাবো, এর জন্য হাতে ক্যালকুলেশনটা করি না। তাহলে এখন আমার প্রশ্ন বলছিল pH কত? pH equal to 14 minus pOH। এখন এটা এখানে বসাই 14 মাইনাস 0.204, এটা কত হয়? 14 মাইনাস তোমার এটা আসে 13.795, এটা হচ্ছে তোমার pH। আচ্ছা, তো তোমরা যদি এই যে এরকম হাতে ক্যালকুলেশনের যদি কোনো একটা সিরিজ চাও সেটা তোমরা কমেন্টে জানাইতে পারো, তাইলে আমি একটা হাতে ক্যালকুলেশনের কমপ্লিট প্লে লিস্ট বানাই দিব। এখন আসি পরের রুলস কি আছে বা টেকনিক। আচ্ছা, বাটনটা কাজ করতেছে না কেন? সমস্যা নাই, এখন আশা করি বাটন ঠিক আছে। আচ্ছা, টেকনিক 5-এ কি বলছে? অনুবন্ধী অম্ল বা ক্ষারকের বা ক্ষারের কে এ মানে হচ্ছে এই অ্যাসিডের বিয়োজন ধ্রুবক ও ক্ষারের বিয়োজন ধ্রুবক নির্ণয়, তাই না? তার মানে এই দুইটা নির্ণয়। তাই তোমার অনুবন্ধী অম্ল ক্ষার কি মানে একটা হাইড্রোজেন কম বেশি থাকবে এদের মধ্যে, তাই না? তোমার যেমন অ্যামোনিয়ার অনুবন্ধী অম্ল কি? অনুবন্ধী অম্ল মানে সবসময় মনে রাখবা, যদি বলে অনুবন্ধী অম্ল তাহলে যেইটা দেওয়া আছে সেটার সাথে প্লাস একটা হাইড্রোজেন আয়ন, একটা হাইড্রোজেন আয়ন যোগ করে দিবা। আর যদি বলে অনুবন্ধী ক্ষার তাহলে যেটা আছে সেটা থেকে একটা হাইড্রোজেন আয়ন বিয়োগ করে দিবা। তাহলে এটার সাথে যদি একটা হাইড্রোজেন আয়ন, হাইড্রোজেন বলতেছে, মানে আমি বোঝাতে চাচ্ছি এটার সাথে একটা হাইড্রোজেন যোগ করলে কি হয়? NH4+ না, এটা দেখো এটাকে বলা হয় অনুবন্ধী অম্ল। আবার এই অনুবন্ধী অম্ল এইটার যদি অনুবন্ধী ক্ষার বের করতে বলে তাহলে একটা হাইড্রোজেন বের করে দিবে, একটা হাইড্রোজেন বের করে দিয়ে NH3, এটার অনুবন্ধী ক্ষার হচ্ছে এটা। তো এখন দেওয়া আছে এত এর অনুবন্ধী অম্ল, সরি অ্যামোনিয়ার অনুবন্ধী অম্ল অ্যামোনিয়াম আয়নে কে এর মান 5.8 ইন্টু 10 ইনভার্স 10 হলে NH3 এর কেবির মান কত? তার মানে এটা এরা পরস্পর অনুবন্ধী না, তো অনুবন্ধী যদি হয় এদের ক্ষেত্রে হবে কি K into KB equal to 10 inverse 14।
এটা প্রথম পেজে দেখাইছি না, তো এটা যেহেতু প্রথম পেজে দেখাইছি তাহলে তো বোঝার কোনো সমস্যা নেই। কে এর মান দেওয়া আছে, কে এর বি এর মান বের করতে বলছে। তো কে এখন কে বি বের করতে হলে তোমার কি করতে হবে, কে বিটাকে এক পাশে রাখতে হবে, আর 10 ইনভার্স 14 এখানে রাখলাম, আর কে এটাকে নিচে নিয়ে গেলাম। এখন কে এর মানটা যদি বসাই দিই তোমার কি আসে, 10 ইনভার্স 14 ডিভাইডেড বাই কে এর মান হচ্ছে 5.8 ইন্টু 10 ইনভার্স 10। তাহলে এটাকে যদি হাতে ক্যালকুলেশন করো তোমার এটা উপরে যদি নিয়ে যাও কি হয়, এটা এটা কাটাকাটি হলে 10 ইনভার্স 10, এখানে 10 ইনভার্স হচ্ছে তোমার 14, তার মানে এখান এটা এটাকে কাটলে এখানে থেকে 10 ইনভার্স 4, 10 ইনভার্স 4 মানে কি, এই 10 ইনভার্স 4কে আমরা এভাবে লিখতে পারি না, মানে 10 ইনভার্স 3 ইন্টু 10 ইনভার্স 1। তাইলে আমরা সেভাবে যদি লিখি তাহলে এখান থেকে 10 ইনভার্স 3 আর 10 ইনভার্স 1 যেটা আছে ওইটাকে আমরা নিচে নিয়ে আসলাম, নিচে নিয়ে আসলে এটা হয়ে গেল কি 58, তাহলে 1 বাই 58 গুণন 10 ইনভার্স 3। তো 1 বাই 58কে এটা যদি তুমি ক্যালকুলেশন করো, আমার এটা করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, 1 বাই 58 এটা অনেকবার প্রশ্নে পাওয়া যায়, এটা অনেকটা এরকম আসে 0.01724 এটা আসে, সাথে 10 ইনভার্স 3 আছে না, 10 ইনভার্স 3, এটাকে তুমি একটু হচ্ছে আগা পিছা যদি করো, আগা পিছা করালে কি হবে, আগা পিছা করালে 1.724 ইন্টু 10 ইনভার্স 5, মানে আমি একটু দুই ঘর দশমিকটা পরে নিয়ে গেছি, দুই ঘর পরে নিয়ে যাওয়া মানে কি তোমার এই সংখ্যাটা বড় করে ফেললাম না, বড় করলে আবার ভাগ দিয়ে ছোটো বানিয়ে দিতে হবে না, দুই ঘর পরে নিয়ে গেছি দেখে দুই দিয়ে হচ্ছে 10 টু the পাওয়ার 2 দিয়ে ভাগ করে দিয়েছে, আর ওটা মানেই উপরে যায় 10 ইনভার্স 5 হয়ে গেছে। তাহলে এইটা হবে তোমার এই যে কেবির মান। তারপরে আমরা হচ্ছে পরের টেকনিক 6 যাই, টেকনিক 5 করলাম, টেকনিক 6। আচ্ছা, টেকনিক 6 আছে লবণ ও অ্যাসিডের অনুপাত। অনেক সময় তোমার কোশ্চেনে তোমার পি অফ কে এর মান দেওয়া থাকবে, তারপরে pH এর মান দেওয়া থাকবে, এই জিনিসপত্র দিয়ে বলবে তোমার হচ্ছে এই দ্রবণে বা এই ইয়াতে এই তোমার হচ্ছে লবণ আর অ্যাসিডের অনুপাত কত, অথবা অ্যাসিড আর লবণের অনুপাত কত। তখন সেখানে কোন শর্টকাট ইউজ করবে তুমি? তোমার যদি কোশ্চেনে চাই অ্যাসিড is to লবণ, তখন তোমার শর্টকাট হবে 10 to the power P of K A minus pH is to 1। এখন যদি তোমাকে এইটা না বলে বলে যে লবণ is to acid, এই জিনিসটাকে আবার নতুন করে একটা সূত্র মনে রাখতে হবে, সূত্র মনে না রাখলেও হবে। এটা কি করবা, এ দেখো 10 টু the পাওয়ার, এই যে এর উপরে একটা তো এই যে পি অফ কে এর মান মাইনাস এই pH এর মান, এরকম একটা কিছু একটা তো মান বের হবে। কিছু মান বের হইলে ধরো 10 টু, এখানে একটা লিখি 10 টু the পাওয়ার একটা বিটঘুতি মান বের হলো তোমার হচ্ছে 10 টু the পাওয়ার 4.9, এরকম একটা মান বের হলো, আর is to 1 আছে। তে তোমার হচ্ছে এখন লবণ is to acid করার জন্য কি করবা, এই 10 টু the পাওয়ার এটাকে এটাতে ভাগ দিবা, 10 টু the পাওয়ার 4.9, এটা দিয়ে এ পাশেও ভাগ করবা 10 টু the পাওয়ার 4.9, এখানেও ভাগ করবা। ভাগ করলে এই পাশে 1 হয়ে গেল, is to এই পাশে একটা বিদঘুটে এই তোমার এক্স ওয়াই জেড যাই একটা বিদঘুটে মান বের হলো না। তো এটা কি, এটাকে আমরা এই জিনিসটা মানে অ্যাসিড is to লবণকেই এটা দিয়ে ভাগ করলাম, তার মানে এখনও কিন্তু অ্যাসিডকে আমরা 1 বানানোর জন্য অ্যাসিড is to লবণ এরকম করলাম। এখন এই জিনিসটা অ্যাসিড is to লবণ হয়ে আসে না, এখন এই দেখো লবণ is to acid যদি করতে চাই তো এটা লবণ না আর এইটা অ্যাসিড না, তার মানে এই জিনিসটা এই পাশে নিয়ে আসতে হবে আর এই জিনিসটা এই পাশে নিয়ে যেতে হবে। তাহলে এইখানে হবে বক্সটা আর এইখানে হবে তোমার 1। তাইলে এটার আবার আর একটা সূত্র আছে, সূত্রটা দেখো আমি এখানে লিখে দিলাম, সেম সূত্র 10 টু the পাওয়ার, এখানে পি অফ কে আগে ছিল না, তারপরে pH ছিল না, আগে pH minus P of K is to 1, তাহলে হচ্ছে অ্যাসিড is to লবণ, লবণ is to acid, দুইটাই পেয়ে গেল। আচ্ছা এটার আমি কোনো এক্সাম্পল লিখে নাই, একটা আমি এক্সাম্পল নিজে নিজেই লিখে দিই, এখানে হাতেই লিখে দিই একটু। আচ্ছা আমি এক্সাম্পলের অংশটা কাট করে দিই, হাতে লেখার এই সময়টুকু তোমাদের দেখতে হবে না। আমি দেখো এখানে কি বলছে, pH 5 বিশিষ্ট কোনো বাফার দ্রবণ প্রস্তুত করতে ইথানোয়িক অ্যাসিড ও সোডিয়াম ইথানয়েটের অনুপাত কত? ইথানোয়িক অ্যাসিড এটা একটা অ্যাসিড আর সোডিয়াম ইথানয়েট এটা লবণ না, এদের অনুপাত কত হবে? তাহলে তুমি যদি অ্যাসিড is to লবণ চাও, অ্যাসিড is to salt, তাহলে এটা কি হবে 10 to the power P of K A minus pH is to 1। এখন বলবো ভাই পি অফ কে এটা তোমার কোশ্চেনে দেওয়া থাকবে, আমি এখানে লিখতে ভুলে গেছি। পি অফ কে এটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিডের ক্ষেত্রে 4.8 হবে। তাহলে এখন কী হবে, 4.8 মাইনাস pH এর মান কত, 5। তাহলে এটা বের করলে যত হবে সেটাকে তোমার হচ্ছে তারপরে এটা হ্যান্ড ক্যালকুলেশন করো বা ক্যালকুলেটারে করো। ক্যালকুলেটার অবশ্যই তুমি ভার্সিটি Admission এ ক্যালকুলেটার হারাও না, হ্যান্ড ক্যালকুলেশনে করতে হবে। তাহলে 10 to the power 4.8 minus 5 is to 1, তাহলে কত হয় 10 to the power minus 0.2 is to 1। এভাবে রেখে দেবা, কারণ সাধারণত এভাবে জানে স্যাররা, জানে যে এত বড় এই জিনিসগুলো হাতে করা ঝামেলা, তাই ওইরকম দেয় না, আর দিলে অনেক সুন্দর সুন্দর মানগুলাই দিবে। তারপরের পেজে যাই আমরা, পরের পেজে কি আছে দেখি।
এই যে তারপরের পেজে আসতে হচ্ছে তোমার লগ টেবিল। লগ টেবিল কি? লগ টেবিল হচ্ছে তোমার এই লগের ক্যালকুলেশনগুলো হাতে করার জন্য কিছু কিছু মান মুখস্থ রাখতে হবে। কি কি মান? লগ 1 থেকে 9 পর্যন্ত মান মুখস্থ রাখলেই হবে। দেখো লগ 1-এর মান হচ্ছে 0, 2-এর মান 0.3, 3-এর মান 0.5, 4-এর মান 0.6, 7, 8, 0.85, 9, 0। তাহলে দেখো প্রথমটা 0, তারপরে 2 ঘর বাড়ছে, মানে 0-র পর 1 2 হয় নাই, 0.3, লগ 2-র মান 0.3, তারপরে কি হয়েছে 2 ঘর বাড়ছে 0.5, এইটুক মনে রাখবা। তারপরে দেখো 0.6, 0.7, 0.8 সবগুলো ঠিকঠাক আসছে, 7-এর জায়গায় 0.85, 8-এর পরে 85 হয়েছে, তারপরে 9, 9-এর পর 95, মানে এইটুকু 5 5 করে বাড়ছে, আর ওইখানে হচ্ছে 1 1 করে বাড়ছে, তাই না? মানে দশমিকের কথা বলতেছি, হাফ হাফ করে বাড়ছে, আর ওইখানে তোমার হচ্ছে পুরো 1 1 করে বাড়ছে। তাহলে এই জিনিসগুলো জানলে এই জিনিসগুলো দিয়ে তোমার যেই ইয়াগুলো হয়, দেখো এখানে তিনটা উদাহরণ আছে, এই তিনটা উদাহরণ দিলে ওই লগ টেবিল মুখস্থ করে কিভাবে কি করবা সব কিছু বুঝে যাবে। তোমার যদি কখনো এরকম জিনিস মনোপ্রোটিক একটা অ্যাসিড থাকে, মনোপ্রোটিক অ্যাসিড থাকে আর এরকমভাবে মূল আর দেওয়া থাকে 0.005, একদম সবার প্রথমে আমরা যে সূত্রটা পড়াইছি, দেখো সবার প্রথমে যেটা পড়াইছি ওইটা দেখাই। সবার প্রথমে এখানে কিন্তু ছিল 1 থাকতে হবে, এখানে দেখো 1 নাই, তার মানে প্রথম সূত্র খাটতেছে না, এখানে 5 এখন। তাহলে এখন সেই সূত্রটা আমরা খাটাই দিব। তাহলে এখানে যদি এরকম থাকে, এরকম থাকলে তুমি ঘর গুনবা, দশমিকের পর কয়টা ঘর আছে, 1 2 3, তিনটা ঘর আছে না? এটার pH বের করার জন্য প্রথমে লিখবা 3, তারপরে মাইনাস, মাইনাস এই লাস্টে যত সংখ্যা আছে সেটা লিখবা লগের ভিতর, মাইনাস লগের ভিতর 5, 3 মাইনাস লগ 5, লগ 5-এর মান কত দেখো এখানে মুখস্থ করবা, লগ 5-এর মান হচ্ছে 0.7। তাহলে তোমার যদি 0.7 লগ 5-এর মান হয়, তাহলে 3 মাইনাস 0.7 কত হয়, 2.3 না, 2.3, আচ্ছা 2টা বাংলা 2-এর মতো হয়ে গেল, 2.3, এটা হবে pH। তো এই জিনিসটাই তোমার হচ্ছে এই রোজটা আর এই রোজটা প্রায় সেম, কিন্তু একটু পার্থক্য আছে, সেটা আমি একটু পরে বলতেছি। পার্থক্যটা বলার জন্য এখানে হচ্ছে একটু হিন্ট দিয়ে রাখি। দেখো এই জিনিসটাকে তুমি এইভাবে লিখতে পারো না, 5 ইন্টু 10 ইনভার্স 3 এভাবে লিখতে পারো না, এইভাবে লিখলে এ দেখো এই জিনিসটা এই ফরম্যাটে হয়ে গেল না, তার মানে এই দুইটা একই, কিন্তু এইখান থেকে আবার এটা এত তাড়াতাড়ি মাথার ভিতর ভাবে এই নিয়মটা করার থেকে এটার জন্য একটু সহজে বলেই দিলাম। আচ্ছা এখন 2 নম্বরটা বেশি, এটা হচ্ছে ডাইপ্রোটিক অ্যাসিড।
এটা কিন্তু মনোপ্রোটিক অ্যাসিড ছিল, মানে এটার তুল্য সংখ্যা বা ই ইকুয়াল টু 1 ছিল, এটার ই ইকুয়াল টু দুইটা হাইড্রোজেন, ই ইকুয়াল টু 2 হবে। তাইলে এটা যদি ড্রাইপ্রোটিক হয়, এই নিয়মটাই আগে খাটাও। দশমিকের পর কয় ঘর আছে? দশমিকের পর 1 2 3, তিনটা ঘর আছে, 3 মাইনাস লগ কি হবে? লগ এই 3 হবে না, কিন্তু যদি এই যে যেরকম তুল্য সংখ্যা 2 হয়, ডাইপ্রোটিক অ্যাসিড হয়, তাহলে 2 দিয়ে গুণ করতে হবে, 2 গুণন 3। এখানে যদি এটা ড্রাইপ্রোটিক না হয় ট্রাইপ্রোটিক হইতো, তাহলে এখানে 3 দিয়ে গুণ করতাম, তাহলে এখানে কত হয়? 3 মাইনাস লগ 6, লগ 6 এর মান কত? লগ 6 এর মান 0.8 না, 3 মাইনাস 0.8, তাহলে কত হলো? 2.2। এটা pH হলো এটা। তার মানে তোমার তুল্য সংখ্যা যত হবে সেটা ভিতরে গুণ হয়ে যাবে। তো এইটারই যে এইটার আরেকটা ভার্সন সেটা আমি বোঝাই। দেখো তোমার যদি কখনো এরকম থাকে 3 ইন্টু এই 10 ইনভার্স 7, তাহলে এরকম থাকলে কি হবে, এই পাওয়ারে যেটা আছে সেইটা চলে যাবে সামনে। তার মানে পাওয়ারে যেটা আছে এখানে কত ঘর আছে সেটা বিয়োগ করতাম না, সেটা আগে লিখতাম না। তো ওই জিনিসটাই হচ্ছে এখানে পাওয়ারের উপরে -7 আছে, মাইনাস যেটা পাওয়ার থাকবে সেটা হবে প্রথমে 7, তার থেকে মাইনাস দিব এই যে সামনে যে ঘরটা আছে 3, সরি 3 না লগ 3, লগ 3, তাইলে তোমার অ্যান্সার কত হবে? লগ 3 হচ্ছে 0.5, 5 7 মাইনাস 0.5, তাইলে তোমার হচ্ছে অ্যান্সার হয় 6.5। এটা pH না? এই দেখো এইটার মতো করে এইটা দেখো, এখানে আমি ভাঙাই লিখলাম না 10 ইনভার্স 3, তাইলে এখানে 3 মাইনাস লগ 5, দেখো এই যে 3 মাইনাস লগ 5 আসলো না, এই যে 3 মাইনাস লগ 5, এই যে এইভাবে গুনেও 1 2 3 3 মাইনাস লগ 5 এভাবে আসলো। এটাকে আবার এটার মতো প্রকাশ করে যদি করি তাও 3 মাইনাস লগ 5ই আসলো, তার মানে 2.3 অ্যান্সার আসবে। টোটালি এইরকমই সবগুলা তোমার মোটামুটি এই কয়টাই তোমার ভার্সিটি Admission এ ঘুরে ফিরে আসে। এরপর কি আছে দেখি, আচ্ছা এরপর আর নাই। এখন এই ক্লাসগুলো ভাই আমি তোমাদের জন্য টোটালি ফ্রি বানাচ্ছি, এগুলোর জন্য হচ্ছে কোনো কস্ট লাগে না, কিন্তু আমার তো সময় লাগে তাই না? তোমার জন্য, তোমার যদি ক্লাসগুলো ভালো লাগে একটা লাইক করে আমাকে উৎসাহ করতে পারো, তুমি কমেন্টে জানাতে পারো যে ভাইয়া আর কী কী ক্লাস লাগবে বা আমার কোথায় উন্নতি করা দরকার সেটাও জানাতে পারো। তুমি হচ্ছে হাতে ক্যালকুলেশনের তোমাদের প্লে লিস্ট লাগবে নাকি সেটাও বলতে পারো। তারপর বলতে পারো ভাইয়া এই জিনিসটা আমাদের ভালো হয়নি, এটা আপডেট করেন। তারপরে তোমার যদি মনে হয় যে এই জিনিসগুলো তোমার সাথে তোমার উপকারে লাগতেছে, তাহলে সেগুলো তোমার বন্ধুদের সাথে কলেজের গ্রুপে শেয়ার করতে পারো। তারপরে আর যদি তোমার মনে হয় যে এখান থেকে কিছু ইম্পর্টেন্ট জিনিস জানতে পারতেছো, সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাইলে হবে কি, তাইলে তোমার হচ্ছে আমি যদি কোনো ভিডিও দিই সেটা তাড়াতাড়ি তোমার কাছে যাবে। আর কমেন্ট করে জানাও তোমাদের কী কী লাগবে, সেই অনুযায়ী আমি তাহলে সেই ভিডিওগুলো আগে দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।